Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টে ছয়ই অগাস্ট যে SSC দু হাজার ষোলোর মামলা ছিল, সেই মামলাটা ভেস্তে গেছে। ভেস্তে গেছে এই ওয়ার্ডটা আমি কেন ব্যবহার করলাম না, আইনজীবী মহলে যারা যে সমস্ত পার্টি এসএলপি বা স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিলেন, তাদের মধ্যে কিছু কিছু আইনজীবী বলেছেন যে আমাদের এখনও পর্যন্ত কম্পিলেশন করা হয়নি, দয়া করে হুজুর আমাদের সময় দেন। এবং আগে বলেছি, এখনও বলছি, পরে বলছি, সুপ্রিম কোর্ট হচ্ছে স্টোর হাউস অফ সিম্প্যাথি। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন আমার চ্যানেলে, যে ছয়ই আগস্ট সুপ্রিম কোর্টে কী কী হতে পারে, তার দু নম্বরটায় আমি বলেছিলাম যে ওই বলবে আমাদের সময় দেওয়া হোক, এবং সেই ঘটনাটাই ঘটেছে। যে কথাটা সেটাকে ইন টোটো লেগে গেছে যে স্টোর হাউস অফ সিম্প্যাথি, ঠিক আছে আপনাকে সময় দিলাম, বারোই আগস্ট পর্যন্ত আপনি আপনার কম্পিটিশন করুন, তারপরে তেরোই আগস্ট আবার শুনানি হবে। অর্থাৎ তেরোই আগস্ট শুনানি হবে মানে ওই দিন ফয়সলা হবে না, বারোই আগস্ট পর্যন্ত যে সমস্ত কম্পিটিশন বিচারকরা মানে আইনজীবীরা জমা দেওয়ার কথা, তাদের সবার জমা হয়েছে কিনা, আর কোনো কম্পিটিশন জমা দেওয়ার সময় কেউ নেবে কিনা, এইগুলো মাত্র আলোচনা হবে। এবং মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মাননীয় চন্দ্রচূড় সাহেব তিনি নিজেই বলেছেন যে আমার পরপর টানা দুদিন আমার প্রয়োজন, এই টানা দুদিনে আমি এই মামলাগুলো ভালো করে শুনবো, যেহেতু এখানে অনেকগুলো পার্টি আছে, অনেকগুলো ব্যাপার যুক্ত আছে, তার জন্য আমি পরপর টানা দুদিন আমি শুনব। এই বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবীরা তাদের মতামত পোষণ করেছেন। আসুন আমরা একজন আইনজীবীর সুপ্রিম কোর্টে এই ব্যাপারে কি মতামত দিচ্ছেন আমরা শুনে নিই।
আজ মহামান্য সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের school service Commission দু হাজার ষোলোর প্যানেলের যে মামলা ছিল, আমরা দেখলাম আজকে মোশন হিয়ারিংয়ে প্রথমেই এই মামলা সিজিআই এর এজলাসে ওঠে এবং সেখানে তিনি প্রথমেই শুনতে চান কি পরিস্থিতি, এবং তাতে দেখা যায় যে কয়েকজন আইনজীবী যারা বিভিন্ন ক্যাটাগরি রয়েছেন তাদের সাবমিশন এখনো বাকি রয়েছে, তারা কিছুটা সময় পেতে চান এবং মাননীয় ডিওয়াই চিফ চন্দ্রচূড় তিনি নিজে এই সাবমিশনের ক্ষেত্রে এক সপ্তাহ সময় দেওয়ার মঞ্জুর করেন এবং আগামী সোমবার পর্যন্ত এই সাবমিশনগুলো দেওয়া যাবে তিনি এটা বলেন। এবং এর সঙ্গে বলেন যে এই মামলা যেহেতু বড় এবং একটা বিরাট সমস্যার মধ্যে রয়েছে, তাই দ্রুত এর নিষ্পত্তি চান এবং তিনি অগাস্ট বা সেপ্টেম্বর মাসে টানা দুদিনের এই মামলা শুনতে চান এবং দ্রুততার সঙ্গে তিনি এই ডেট জানান।
আমরা শুনলাম। এরপরে আরও একজন আইনজীবী যিনি ওই সুপ্রিম কোর্টে ছিলেন, ওই সুপ্রিম কোর্ট থেকে তিনি তার মতামত প্রকাশ করেছেন। আসুন তিনি কি বলছেন শুনে নিই।
সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এসটি এর পক্ষ থেকে আমরা আইনজীবীরা ছিলাম। কোর্টের প্রথম মোশনেই চিফ জাস্টিস জানিয়েছেন যে আজকে এইটা হিয়ারিং হবে না, প্রি পূর্ব নির্ধারিত অন্যান্য মামলার হিয়ারিং হবে, কিন্তু ssc মামলার হিয়ারিংটা হবে নেক্সট অগাস্টে কোনো একটা ডেটে বা সেপ্টেম্বরে হবে। এই তিনি আরও সাত দিন সময় দিয়েছেন। এই সাত দিনের মধ্যে যারা আরও আইএ ফাইল করার ব্যাপার আছে বা আরও অনেকগুলো টেকনিক্যাল প্রসিডিংস আছে সেটা হবে। তারপরে সে যে কম্পাইলেশনটা হয়েছে, যে নোডাল অফিসার যে কম্পাইলেশনটা করেছেন, সেই কম্পাইলেশনের সঙ্গে এগুলো আর সংযোজন বা বিয়োজন হতে পারে। এই সবটা মিলিয়ে সেপ্টেম্বরে চিফ জাস্টিস বলেছেন যে সেপ্টেম্বর নাগাদ বা নেক্সট হিয়ারিং ডেটে পরপর দুটো দিন বা দেড় দিন তিনি দেবেন, যাতে একেবারে কনজিকিউটিভ ওয়েতে দুটো দিনের মধ্যেই মামলাটা শেষ করা যায়।
আমরা শুনলাম। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আস্তে আস্তে একটা এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে যাচ্ছে, কারণ নভেম্বর মাসে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার সুপার অ্যানুয়েশন পিরিয়ড, টানা দুদিন তিনি বলছেন যে এই মামলাটা শুনবেন। আমরা সবাই জানি সুপ্রিম কোর্টে একটা দিন একটা ডেট পেতে মাথা কুড়ে মরতে হয়, সেখানে টানা পরপর দুদিন তিনি ssc দু হাজার ষোলো মামলা শুনবেন মানে এর পেছনে একটা কথাই আমাদের এসে যায়, এক্সটেন্সিভ হিয়ারিং। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি একটু বলে রাখি, আমাদের ডিএ মামলাটা অর্থাৎ সরকারি কর্মচারীদের যে ডিএ মামলাটা, সেটাও যখন তেসরা নভেম্বর দু হাজার বাইশ সালে প্রথম ইমপ্লিমেন্ট যখন ওটাকে রেজিস্টার করা হয়, তখন জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেব ঘন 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 ডেট দিয়েছিলেন। কিন্তু কালক্রমে আমরা কি দেখলাম, সরকার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বারবার বললেন যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, এবং এটা ভেস্তে গিয়ে দু হাজার বাইশ সাল ভেস্তে গেল, দু হাজার তেইশ সাল ভেস্তে গেল, দু হাজার চব্বিশ সাল ভেস্তে গেল, দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি এ ডেট পড়েছে। যদি আমরাও শিওর, আমরা এখনও নিশ্চিত যে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশেও কিছু হবে না এবং আদৌ আমাদের রিটায়ারমেন্টের আগে আমরা ডিএ মামলা শুনতে পারবো কি না সেই বিষয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আছে। অর্থাৎ ssc দু হাজার ষোলো মামলাটাকেই আমাদের সংশ্লিষ্ট যারা আমরা সারস্বত সমাজের সদস্য তাদের মনে হচ্ছে যে বোধহয় এটাকে ওই এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে টানতে টানতে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে কার্যত এটাকে কি হিমঘরে ঠেলে দেওয়া হবে না কি ব্যাপারটা আমরা বুঝে উঠতে পারছি না। যদিও সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা ভরসা সবই আছে, মানুষ সুপ্রিম কোর্টে যায় তার যথাবিহিত সিদ্ধান্ত পাওয়ার জন্য। যাই হোক, আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থাশীল। আগামী তেরোই আগস্ট অবশ্যই আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চেয়ে থাকব। এটা হচ্ছে মূল ব্যাপার। এবার আমরা ব্যাখ্যাতে আসি, এর পেছন দিকে আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখি। যখন ডিএ মামলা প্রথম উঠেছিল তেসরা নভেম্বর দু হাজার বাইশ, তখন কিন্তু আমরাও কিন্তু একই রকমভাবে ডেট পেয়েছিলাম, সাত দিন অন্তর, দশ দিন অন্তর, পনেরো দিন অন্তর, কুড়ি দিন অন্তর। তখন জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেব কিন্তু ঘন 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 ডেট দিয়েছিল। এপ্রিল মাসের দু হাজার তেইশে ঘন ঘন ডেট দিয়েছিল। কিন্তু যেই মুহূর্তে সেটা জাস্টিস হৃষিকেশ রয়ের বেঞ্চে উঠল, জাস্টিস দীনেশ মাহেশ্বরী সুপার অ্যানুয়েশনে যাওয়ার পরে সেটা কিন্তু এক প্রকার হিমঘরে চলে গেল। কেন এটা হিমঘর বলবো না কেন, একেবারে জানুয়ারি সাত তারিখ। সেখানে আমাদের ডিএ মামলাতে অভিষেক মনু সিংভিজি বারবার বলেছেন এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন, কিন্তু এখানে কিন্তু কোনো আইনজীবী বলেনি এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন, কোনো আইনজীবী বলেনি। কিন্তু কি আশ্চর্য, প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেব তিনি নিজে বলছেন আমাকে একটা অনেকক্ষণ ধরে শোনার সময় আছে, এটাকে আমাকে আমি পরপর টানা দুদিন শুনবো। অর্থাৎ তিনি একদিন নন, তেরোই অগাস্ট মামলার শুনানি ফেসলা হবে না, তেরোই অগাস্ট কি হবে না, বারোই অগাস্ট যে সমস্ত আইনজীবীরা বলেছিলেন যে আমরা কম্পাইলেশন জমা দিতে পারিনি, তারা বারোই অগাস্ট পর্যন্ত তাদের কম্পাইলেশন জমা দিয়েছে। এবং এবং আশা করব যে ব্যাপারটা অতি মানে দ্রুতভাবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সমাধান হয়ে যাবে এবং যোগ্যরা আবার তাদের সংশ্লিষ্ট নিজস্ব বিদ্যালয়ে আনন্দের সঙ্গে চিন্তাহীনভাবে, টেনশন ফ্রিভাবে, ট্রমালেসভাবে পড়াতে পারবেন। ছাত্র এবং ছাত্রীরা উপকৃত হবে এবং যারা কাঁকড় বা যারা দুর্নীতিপরায়ণ চাকরি পেয়েছেন নানা রকমভাবে, তারা আস্তে আস্তে আউট হয়ে যাবে এবং যারা আন্দোলনরত তাদের মুখেও হাসি ফুটবে। কারণ বিদ্যালয়টা ভালোভাবে চলুক, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হোক, এটা সবাই আমরা চাই। এ কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ভালো থাকুন, have a good day, thanks.